আজ তোমাদের শেখাবো নতুন ইমেল আইডি কীভাবে ক্রিয়েট করবেন। তো সবথেকে ইজি প্রসেসটা তোমাদেরকে আজকে বলবো। তো ফার্স্টে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে তোমার আগের যে ইমেল আইডি আছে সেটাতে গিয়ে অ্যাড অ্যাকাউন্ট করবে, অ্যানাদার অ্যাড অ্যাকাউন্ট। ওখান থেকে ওখান থেকে নতুন একটা পেজ ওপেন হবে। ওখানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে গিয়ে পার্সোনাল ইউজের জন্য যদি করো পার্সোনাল ইউজ, এখানে ফার্স্ট নেম দেবেন, ফার্স্ট নেম নিজের মতো, তারপর লাস্ট নেম দিয়ে তারপর নেক্সট করে দেবেন। তারপর কিছু বেসিক ডিটেলস চাইবে, বার্থডে দিয়ে যা নিজের মতো দিয়ে দেবে। তারপর অপশান আছে জেন্ডার সিলেকশান, তো নিজের মতো জেন্ডার সিলেকশান করে দেবে। তারপর নেক্সট করে দেবে। এখানে গুগল নিজস্ব ওরা রেকমেন্ড করেছে ইমেল আইডি, তো এখানে ক্রিয়েট ওন করলেও নতুন নিজের মতো করে বানাতে পারবে। তো এখানে আমি সিলেক্ট করলাম ওর মধ্যে যে কোনো একটা। তো এবার নিজে স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন, যেটা যেটা যেন কেউ সহজে ইউজ না করতে পারে, সেরকম স্ট্রং পাসওয়ার্ড দেবেন। দিয়ে সব কিছু যা আছে এগুলো পড়ে দেখে নেবেন, নিয়ে তারপর ইয়েস I am করে দেবেন। তারপর কিছু গুগলের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো একটু দেখে নিয়ে ইয়েস অ্যাগ্রি I agree করে দেবেন। তো তারপর রেডি হয়ে যাবে ইমেল আইডি। তো এখান থেকে ডাইরেক্ট তোমার প্লে স্টোরে ওপেন হয়ে যাবে। এইভাবে এইভাবে নতুন।